দাদা আমাদের কাছ থেকে নিয়েছেন Oppo Reno 11 Pro 5G ফোনটি, একদম নিউ মডেল। দাদা, বাড়ি?
আমার বাড়ি আলিলান, আমি থাকি কর্ণাটকে।
কর্ণাটকে। আমাদের ভিডিও দেখেন?
সব সময় দেখি প্রায়।
আমাদের Facebook page, YouTube page follow করা আছে?
ফলো করাই আছে।
Thank you দাদা। তো কৌশিক মোবাইলে আগেও এসেছিলেন না এটা ফার্স্ট টাইম?
3 মাস আগে একটা মোবাইল নিয়ে গেছি।
Thank you দাদা, এভাবে কৌশিক মোবাইলকে সাপোর্ট করার জন্য। 5G ফোনটার সঙ্গে থাকছে একটি smart watch, Bluetooth calling smart watch, একটি ব্লুটুথ স্পিকার এবং একটা অ্যাট্রাকটিভ ট্রলি ব্যাগ। শুধু তাই নয়, এর সাথে থাকছে লাকি কুপনের মাধ্যমে রেফ্রিজারেটর। প্রতি উইকলি বেসিস যেটা আমাদের চলছে, প্রতি উইকে একটা করে রেফ্রিজারেটর লাকি কুপনের মাধ্যমে, সেটাও স্যার আপনার জন্য থাকবে। তো দাদা, কৌশিক মোবাইলে এসে কেমন লাগে?
আমার খুব ভালো লাগে।
আমাদের ফলোয়ার্স ভিউয়ার্সদের জন্য কিছু বলতে চাইবে?
আমি এটাই বলতে চাই যে কৌশিক মোবাইলে অবশ্যই খুব আসবেন, মোবাইল কিনে আপনাদের খুব ভালো লাগে। এটাই।
Thank you sir, এভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you sir.